আসলে শাওনের উচিত ফারহানা বিথির পুরো পরিবারের উপর হত্যা মামলার অভিযোগ দেয়া। এ কথাটি কেন বলেছি সেটা একটু পরেই আপনারা বুঝতে পারবেন। আমি লাস্ট গতকালকে একটা ভিডিও দিয়েছি শাওন যেভাবে পৃথিবী ছেড়ে চলে গেল এটি নিয়ে, এবং সেটার নিচে কিন্তু অনেকেই এই ধরনের কমেন্ট করেছে যে বিথির কারণেই এটা ঘটেছে। কারণ বিগত দিন থেকে দেখুন, বিগত দিনে বিথি যেখানেই ট্যুরে যায় না কেন যে কোনো একটা ঝামেলা কিন্তু সেখানে পাকিয়ে বসে। কদিন আগে বিথি তার গাড়িটা অ্যাক্সিডেন্ট করে ভসকিয়ে সেখানে বিশাল একটা সিন ক্রিয়েটার ক্রিয়েট করেছে। এখন আবার সাজেক ট্যুরে গিয়ে সে তার যে কি বলে ক্যামেরাম্যান ক্যামেরাম্যান শাওন, সে পৃথিবী থেকে উধা হয়ে গেছে। আসলে তারা যে কাজকর্ম বর্তমানে করছে প্রত্যেকটা কাজকর্ম ইল্লিগালভাবে করছে। ভাই, ট্যুরের একটা সীমা আছে, আনন্দের একটা সীমা আছে, প্রত্যেকটা জিনিসেরই কিন্তু একটা লিমিট আছে। কিন্তু ফারহানা বিথী এবং তার টিম যে কাজগুলো করছে লিমিট ক্রস করে তারপর তারা কাজগুলো করছে। তারা এমনভাবে ট্যুরে যায় মনে হয় না যে তারা বন্ধু, মনে হয় যে তারা কাপল ব্লগার। এক একজন এক একজনের সাথে এমনভাবে ঢং ফং করে ভিডিও করে, টিকটক করে, মনে হয় না যে তারা এক একজন আরেকজনের বন্ধু, মনে হয় তারা কাপল ব্লগার। আর এজন্যই আল্লাহ তাআলার রহমত তাদের উপর থেকে উঠে গেছে, যার কারণেই কিন্তু ফারহানা বিথী যেখানেই যায় সেখানেই একটা ঝামেলা ঘটে, সেখানেই একটা সিন ক্রিয়েট ক্রিয়েট হয়। তো এখানে শাওন হচ্ছে মূলত ফারহানা বিথির ক্যামেরাম্যান। শাওন মূলত এই ট্যুরে যেতে চায়নি, কারণ শাওন বুঝতে পেরেছে যে সাজেক যেহেতু দুশো থেকে আড়াইশো ঘন্টার একটা লং ড্রাইভ করতে হবে, শাওন অতটা সুন্দরভাবে ড্রাইভ করতেও পারতো না। আর এর জন্য শাওন বলেছে যে সে এই ড্রাইভে যাবে না, এই ট্যুরে যাবে না। কিন্তু বিথি নিজেই কিন্তু শাওনকে জোর করে এই ট্যুরে নিয়ে গেছে। বিথি বলছে যে সে বাইকে করে লং ড্রাইভে যাবে, এই ট্যুরটা বাইকে দেওয়া হবে। মূলত বিথির কারণেই কিন্তু বাইকে এই ট্যুরটা দেওয়া হয়। আর এর জন্যই শুরুতে বলেছি যে এখন বিথির পুরো পরিবারের উপর একটা হত্যা মামলার অভিযোগ করা উচিত শাওনের পরিবারের। তো ভিউয়ার্স, আপনারাও কি আমার কথায় একমত? অবশ্যই কমেন্টে জানিয়ে দিন আপনার মূল্যবান মন্তব্য, এবং আপনি যদি আমার পেজে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই পেজটি ফলো করে রাখুন।